আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি pasta recipe. এটি খেতে ভীষণই সুস্বাদু এবং মজাদার। সকাল ও সন্ধ্যাবেলার নাস্তার জন্য হোক বা স্কুল কলেজের টিফিনে দেওয়ার জন্য হোক, খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা ছোটো বোলের মধ্যে দেড়শো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি, পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন আদা রসুন পেস্ট, অর্ধেক পাতিলেবুর রস। খুব ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। মাখিয়ে পনেরো মিনিট রেস্টে রাখবো। একটা কড়াইতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো এক স্পুন লবণ, এক স্পুন সাদা তেল, দুই কাপ পাস্তা। আট থেকে দশ মিনিট বয়েল হতে দেব। বয়েল হয়ে যাওয়ার পর পাস্তাগুলো আমি একটা স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নেব। এখানে কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব এক স্পুন সাদা তেল, এক স্পুন বাটার। ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দেব, নেড়ে দেব। নেড়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট চিকেনটাকে কুক হতে দেব। তবে মাঝে মাঝে আমি ঢাকা খুলে নেড়ে দেব। এবার একটা প্লেটে চিকেনগুলো সব উঠিয়ে নেব। ওই একই কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল, এক স্পুন বাটার, দেব এক টেবিল চামচ গ্রেট করে নেওয়া রসুন, দেব চারটে কুচানো কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। দু মিনিট একটু ভাজা ভাজা হতে দেব। দেব দুটো কুচানো টমেটো। এক মিনিট একটু ভাজা হতে দেব। এবার দিয়ে দেবো একটা ছোট সাইজের কুচানো গাজর, দিয়ে দেব একটা ছোট সাইজের কুচানো ক্যাপসিকাম।
দেবো আন্দাজ মতো লবণ আর দেবো half teaspoon Kashmiri red chilli powder. একটু ভালোভাবে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। প্রায় চার মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর দিয়ে দেবো এক টেবিল চামচ পাস্তা সস, দুই টেবিল চামচ টমেটো কেচাপ। একবার ভালোভাবে মিশিয়ে দেব। এবার রেডি করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো সব। এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার বয়েল করে নেওয়া পাস্তা দিয়ে দেব। দেবো হাফ টিস্পুন অরিগানো, দেবো হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর দিয়ে দিয়ে দেবো হাফ টিস্পুন বাটার, এক টিস্পুন মিউনিস। মিশিয়ে দেব। উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই পর্যায়ে আমাদের চিকেন পাস্তা একদম রেডি। এবার গরম গরম সার্ভ করে নেব।
গরম গরম টেস্টি চিকেন পাস্তা সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।